Pinterest থেকে ভিডিও ডাউনলোড করার জন্য সর্বপ্রথম Pinterest অ্যাপ ওপেন করে নেবেন। যে ভিডিওটি ডাউনলোড করতে চান সেই ভিডিওটির উপরে ট্যাপ করে দেবেন। শেয়ার আইকনে একটি ট্যাপ করে দেবেন। এখান থেকে ভিডিও লিঙ্কটি ট্যাপ করে কপি করে নেবেন। এখন Pinterest অ্যাপ থেকে বেরিয়ে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। সবথেকে বেস্ট হচ্ছে গুগল ক্রোম। ব্রাউজারে আসার পর সার্চ আইকনে Pinterest video downloader লিখে সার্চ করবেন। একটু নিচের দিকে স্ক্রল করবেন। এই লিঙ্কে ট্যাপ করে দেবেন। লিঙ্কটি ভালো করে দেখে নিন। লিঙ্কটি ওপেন হবার পর দেখতে পারবেন পেস্ট ভিডিও ইউআরএল Pinterest। এখানে ভিডিওর লিঙ্কটা পেস্ট করে দেবেন। পেস্ট করার পর ডাউনলোড বাটনে একটি ট্যাপ করে দেবেন। একটু নিচের দিকে স্ক্রল করবেন। করার পর ডাউনলোড বাটনে একটি ট্যাপ করে দেবেন। একটি অ্যাড আসবে, ক্লোজ বাটনে ট্যাপ করে দেবেন। এখন ভিডিওটি ডাউনলোড হয়ে ফোনের গ্যালারিতে চলে যাবে। ধন্যবাদ সবাইকে।